হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন, হ্যাঁ ঠিক ধরেছেন, আজ আমি আপনাদেরকে নবদ্বীপ ঘোরাবো। আর এখন আমি আছি nabadwip dham স্টেশনে। আর এই নবদ্বীপ হচ্ছে চার ধামের এক ধাম। আর এই নবদ্বীপ বেশ কিছু কারণের জন্য বিখ্যাত, যেমন এটা হচ্ছে এই বাংলার রাজধানী ছিল একটা সময়, এবং মহাপ্রভুর জন্মস্থান, লাল দই আর প্রাচ্যের অক্সফোর্ড, এই বেশ কিছু কারণের জন্য এই nabadwip dham বিখ্যাত। সেই চার ধামের এক ধাম nabadwip dham আমি আপনাদের ঘুরে দেখাবো। আপনারা বাঙালিরা যারা সনাতন ধর্মেরা অবশ্যই একবার জীবনে একবার হলেও এই nabadwip dham থেকে একবার অন্তত ঘুরে যাবেন। আর এই নবদ্বীপে এবছর সদ্য 2025 শিবরাত্রি একটা 80 ফুট শিব মন্দির উদ্বোধন হচ্ছে, সেই মন্দিরটাও আপনাদেরকে দেখাবো এবং ঘুরে এই মন্দিরটা কোথায় দেখাবো এবং নবদ্বীপে বেশ কিছু মন্দির আছে, ভালো ভালো মন্দির, আমি আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবার চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আমাদের আজ এই নবদ্বীপ কোন কোন মন্দির ঘুরে দেখাবো সেটা আমি আপনাদের দেখাবো এবং কত খরচ হবে সেটাও আপনাদের দেখাবো। চলুন, এই নবদ্বীপে আপনারা তিনভাবে আসতে পারবেন। সড়ক পথেও আসতে পারবেন, এছাড়া আপনারা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে এই nabadwip dham স্টেশনে আসতে পারবেন এবং শিয়ালদা থেকেও কাটোয়া আসার ট্রেন আসে, সেই ট্রেন ধরে আপনারা nabadwip dham স্টেশনে নেমে আপনারা নবদ্বীপটা সম্পূর্ণ ঘুরে নিতে পারবেন। আমি ডিসপ্লেতে হাওড়া কাটোয়া লোকালের টাইম টেবিল দিয়ে দিলাম, আপনারা একটু দয়া করে দেখে নেবেন। এই আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে বাইরে বেরিয়ে যাচ্ছি, এখান থেকে টোটো আছে। আজকের আমরা স্টেশনের বাইরে বেরিয়ে এই দাদা টোটোটা ঠিক করেছি। এই দাদা আজকের আমাদের সারাদিন ভোর কোন কোন জায়গায় ঘুরে দেখাবে সেটা আমি ভিডিওতে তো আপনারা দেখতে পাবেন, এবং টোটো ভাড়া কত পড়লো দাদা আমাদের কাছ থেকে নিল সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো, এবং এই যে মন্দির গোটা দেখতে আমাদের কতক্ষণ সময় লেগেছে সেটাও আমি আপনাদের এই ভিডিওতে সব জানিয়ে দেবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এই আমরা নবদ্বীপে সর্বপ্রথম যে জায়গাটা এলাম, কেশবজি গৌড়িয়া মঠ। এই দেখুন কেশবজি গৌড়িয়া মঠ মন্দিরটা। চলুন ভিতরে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো। আজ নবদ্বীপে আমাদের প্রথম ঘোরার যে জায়গা কেশবজি গৌড়িয়া মঠ। এই কেশবজি গৌড়িয়া মঠ, দেখুন এখানে ফটো তোলা বারণ লেখা আছে, তো আমি চেষ্টা করবো যদি ভিতরে ফটো তুলতে পারমিশন পাই। দেখুন মন্দিরটা খুব সুন্দর মন্দির, অনেকটা বড় জায়গা। আর এই মন্দিরটা অনেকটা বড় মন্দির, কেশবজি গৌড়িয়া মঠ।
খুব সুন্দর দেয়ালে গায়ে খুব সুন্দর প্রিন্ট করা আছে সব। ওপরে একটা মিউজিয়াম আছে, এখানে যাওয়ার জন্য 10 টাকা করে আপনাদের দিতে হবে পার পার্সন। এই মিউজিয়ামটা আমি ওপরে দেখিয়ে আনি আপনাদের, এই কেশবজি গৌড়ীয় মঠ। এই দেখুন, চলুন এই মিউজিয়ামটা আপনাদের একটু দেখিয়ে আনি। তিনতলার উপরে এই রাস্তা দিয়ে আমরা উপরে যাব। আমি যেহেতু সকাল সকাল এসেছি, এর একটা বিশেষ কারণ দেখুন একদম ফাঁকা। এখানে দেখুন কি সুন্দরভাবে মূর্তিগুলো করা আছে দেখুন। আর এটা গিরি গোবর্ধন, আর ভগবান শ্রীকৃষ্ণ উপরে বসে আছে। আর এই বৃন্দাবনে সেই ওনার সখারা গাভী চড়াচ্ছে, এই দেখুন। আর ভগবান শ্রীকৃষ্ণ ওই গিরি গোবর্ধনের উপরে বসে আছে দেখুন। খুব সুন্দর জায়গাটা, এই দেখুন, একদম কিন্তু ফ্রি কিন্তু দেখুন এখানে কেউ নেই, এখন আমি একা। এখানেও ভগবান শ্রীকৃষ্ণ মূর্তি আছে খুব সুন্দরভাবে, এই দেখুন। দেখুন এটা হচ্ছে রাধারানীর প্রেম পরীক্ষা, এই দেখুন হচ্ছে রাধারানী। এখানে সব লেখা আছে, কী কী লীলা আছে সব লেখা আছে দেখুন এইগুলো সব। এই দেখুন এখানে রাধারানী যখন ভগবান শ্রীকৃষ্ণর পথ আটকে ছিল, সেটা বৃন্দাবনের সব লীলাগুলো এখানে করা আছে। একটা বৃন্দাবন পুরো বসানো আছে এখানে বলতে পারেন, একদম গুপ্ত বৃন্দাবন। এখানে দেখুন সব লীলাগুলো লেখা আছে, আমি আপনাদের দেখাচ্ছি। তারপরে দেখুন এগুলো, এই দেখুন এখানে একটা গোটা জায়গা রাসলীলা টাইপের করা হয়েছে দেখুন। দেখুন কত সুন্দর লাগছে দেখুন। এই দেখুন এখানে কত পশু। এই দেখুন এটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু। যেহেতু নবদ্বীপ একটা ধাম, চার ধামের এক ধাম। আমাদের ভারতবর্ষের চারটে ধাম আছে, nabadwip dham, পুরী শ্রীক্ষেত্র ধাম, আর কাশী বিশ্বনাথ ধাম, আর মথুরা বৃন্দাবন ধাম। এই নবদ্বীপ মায়াপুরটা একটা ধাম, চার ধামের এক ধাম। এই দেখুন এখানে রাসলীলা, ভগবান শ্রীকৃষ্ণ যে রাসলীলা করেছিল বৃন্দাবনে, সেই বৃন্দাবনের রাসলীলা এখানে কি সুন্দর মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে দেখুন। খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লাগছে দেখুন জায়গাটা। দেখুন এখানে এই মিউজিয়ামটা, এখানে কিন্তু ফটো তোলা অ্যালাউ নেই, কিন্তু আমি পারমিশন নিয়ে এলাম। দেখুন এখানে লেখা আছে সেলফি ফটো তুলবেন না। আমি ওনাদের কাছে পারমিশন চাইলাম, যেহেতু এখন ভিড় কম, ওনারা অ্যালাউ করলো আমাকে। এই দেখুন ওই দোলনায় ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী। গোটা মিউজিয়ামটা অনেকটা বড়, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন, এই দেখুন সেই দাম বন্ধন লীলা, যে ভগবান শ্রীকৃষ্ণ যেরকম দাম দিয়ে বেঁচেছিল, আপনারা জানেন এই লীলার কথা, মা যশোদা। এই দেখুন, এটা হচ্ছে গঙ্গা যমুনা সরস্বতী। দেখুন এই গঙ্গা যমুনা সরস্বতী। তো আমাদের কেশবজি গৌড়ীয় মঠ দেখা কমপ্লিট হলো। এই আমার পেছনে দেখতে পাচ্ছেন মেল মন্দির, এখন মন্দির বন্ধ আছে, ভোগ দিয়েছে হয়তো ভগবানকে, সেখানে বন্ধ আছে। চলুন এবার আমরা অন্য কোনো এক মন্দিরে যাই, সেটাও আমি আপনাদের দেখাবো। আমরা এবার যেখানে এলাম জল মন্দির, এ হচ্ছে জল মন্দির। ভিতরে গিয়ে আমি আপনাদের দেখাবো। আজ আমাদের দ্বিতীয় নম্বর ঘোরার জায়গা। আর এখানে এরকম হরিণের খাওয়ার জন্যে সবজি নিয়ে নিয়েছি, 10 টাকা করে প্যাকেট। হচ্ছে জল মন্দির, দেখুন এই এসছে জল মন্দির। ওই মন্দিরে গিয়ে আপনারা এই বোটে করে গিয়ে পূজা দিয়ে আসতে পারবেন। এখানে এই জলে অনেক মাছ আছে, কিন্তু দেখা যাচ্ছে না ঠিক মতন, প্রচুর মাছ আছে। এই দেখুন হচ্ছে জল মন্দির নবদ্বীপে, খুব সুন্দর একটা মন্দির। এই পুরো মন্দিরটা এই নৌকায় করে আপনারা ওই মন্দিরে গিয়ে পূজা দিতে পারবেন। মন্দির এখন বন্ধ আছে। এই দেখুন এখানে কি সুন্দর ফুলের বাগান, দেখুন এই দেখুন দারুণ লাগছে কিন্তু ফুলের বাগানগুলো এই জল মন্দিরে। আর এই মন্দিরের পাশে একদম ফুলের বাগানগুলো দেখুন। এই দেখুন এইগুলো কিন্তু ডালিয়া ফুল, আমি যদি না ভুল বলি আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। এগুলো মনে হচ্ছে ডালিয়া ফুল। দেখুন ডালিয়া ফুলের বাগানটা দেখুন, কি সুন্দর সুন্দর কালার ফুল দেখছেন। দেখুন একটা বাসন্তী কালার ফুলটা দেখুন, খুব সুন্দর একটা ফুলের বাগান এই জল মন্দিরের পাশে একদম। এই দেখুন এখানে কিন্তু প্রচুর হরিণ আছে, দেখুন ওই হরিণগুলো দেখছেন, এই দেখুন প্রচুর হরিণ আছে। এই হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই দেখুন। আর এখানে কতগুলো হরিণ দেখুন, দেখুন এই জল মন্দিরে কত হরিণ এসছে দেখুন। এই যে আমি খাবারগুলো নিয়ে এসেছিলাম হরিণদের দেওয়ার জন্য, দেখুন আপনারা এরকম 10 টাকা দিয়ে এরকম কিনে নেবেন আর হরিণদের খাওয়ার জন্য। দেখুন কি সুন্দর খাচ্ছে দেখুন সবাই। না তুই বিল খাসনি, এনে তোর জন্য আছে বেগুন, হ্যাঁ তোমার জন্য কুমড়ো, তোমার জন্য কুমড়ো। দেখুন কতগুলো হরিণ এসছে দেখুন। এই হরিণের জন্য আপনারা এখানে আসলে খাবার নিয়ে আসবেন। দেখুন ওই গেটের মুখে বিক্রি হচ্ছিলো, দেখলেন আপনারা, এই গেটের মুখে এরকম খাবার পেয়ে যাবেন, সবজি হাতে তুলে ওনাদের খাওয়াতে পারবেন।
বাঁধাকপি খাও তুমি, না সব দেখে নেবে। কি সুন্দর সুন্দর হরিণ দেখুন, হরিণের গায়ে এই জীবনে প্রথম আমি হাত দিলাম, সুন্দর লাগছে দেখুন হরিণগুলো। আপনারা এই জল মন্দিরে এলে এই হরিণের গায়ে এরকম হাত দিতে পারবেন, তবে ওটাতে ক্ষতি করবেন না কোনো। চলো এবার আমরা যে জায়গাতে এলাম সেটা গৌরাঙ্গ বিহার মন্দির। এই মন্দিরটা একদম নতুন মন্দির, শিবরাত্রি উদ্বোধন হয়েছে, টোটো দাদা বললো। দেখুন কেন ভগবান শিবের কত সুন্দর একটা মূর্তি আছে দেখুন, অনেক বড় মূর্তি আছে। এই মন্দিরটা দেখুন খুব সুন্দর সাজানো গোছানো মন্দিরটা। এই মন্দিরটা কিন্তু একদম নতুন। আপনারা নবদ্বীপে যত ভিডিও দেখেছেন কোনো জায়গায় এই মন্দিরের ভিডিও পাবেন না। এটা এই শিবরাত্রির 2025-এ উদ্বোধন হয়েছে এই মন্দিরটা। এই দেখুন শিবের সামনে একদম চলে এসেছি, মহাকাল। দেখুন কি সুন্দর একটা মূর্তি দেখুন ভগবান শিবের। আর এই মন্দিরটা কিন্তু একদম নতুন মন্দির, আর একবার বলছি একদম নতুন মন্দির। আমার চ্যানেলে এই সববার প্রথম আপনারা এরকম একটা মন্দির দেখতে পেলেন নবদ্বীপে। এবছর 2025-এ শিবরাত্রি এই মন্দিরটা উদ্বোধন করা হয়েছে। আর এই গরুর মহারাজ, দেখুন মন্দিরটা দেখুন কত সুন্দর একটা মন্দির দেখুন। চলুন ওপরেও যাওয়া যাচ্ছে, আমি ওপরে গিয়ে আপনাদের দেখাবো। এই দেখুন মূর্তিটা শুধু দেখুন, নিচে জুতো খুলে ওপরে উঠবো আমরা। এই মূর্তির উচ্চতা 80 ফুট, বাংলার সবথেকে বড় শিব মূর্তি। এর আগে এত বড় শিব মূর্তি আপনারা কোথায় দেখেননি। এর উচ্চতা 80 ফুট। দেখুন এই ওপরে চলে এসেছি, দেখুন মন্দিরটা এবার উপর থেকে একটু দেখায়। এই দেখুন, মানে আমার ক্যামেরায় আসছে না। এই দেখুন কত বড় মূর্তি দেখুন ভগবান শিবের, ব্যাপক ব্যাপক। আপনারা নবদ্বীপে এলে অবশ্যই এই মন্দিরটা ভিজিট করবেন, গৌরাঙ্গ বিহার মন্দির। আর এখানে একটা শিবলিঙ্গ আছে, ওং নমঃ শিবায়। খুব সুন্দর মন্দিরটা। দেখুন এখনও সবে কার্পেট তুলছি, অনুষ্ঠান কিছুদিন আগে হলো, মহাশিবরাত্রির কিছুদিন আগে গিয়েছে। এই দেখুন হচ্ছে সমাধি, এই দেখুন এটা হচ্ছে সমাধি মন্দির।
দেখুন অনুষ্ঠান যেটা হয়েছিল তার এখনও প্যান্ডেল করা আছে দেখুন। আর এই পাশ থেকে মন্দিরটা আরেকবার দেখিয়ে দিয়ে যাচ্ছি যাওয়ার সময়। চলো এবার নেক্সট মন্দির আমাদের যাওয়া যাক। এখানে একটা ছবি করা আছে দেখুন, এই যে মন্দিরের মতন একদম সেম মন্দির হবে, এখনও কাজ চলছে মন্দিরে, এই একদম এরকম আদলে মন্দিরটা হবে। আর এখানে কি সুন্দর একটা ময়ূর আছে দেখুন, ময়ূরের মূর্তি কি সুন্দর। এখানে হাতি আছে দেখুন, দুটো হাতি আছে, হাতি আর হাতির বাচ্চা। এই দেখুন বেশ ভালো জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব সুন্দর। এখনও কার্পেট তোলে নেই, এখনও কার্পেট পাতা আছে, অনুষ্ঠানের সময় কার্পেট পাতা হয়েছিল। আর এই মন্দিরের প্রবেশদ্বার এটা এখন বন্ধ আছে, আমরা ব্যাক সাইডতে ঢুকলাম। মন্দিরের নামটা একটু দেখিয়ে দিই আমরা। দেখুন গৌরাঙ্গ বিহার, এই হচ্ছে মন্দিরের গেট। চলুন নেক্সট মন্দিরে যাওয়া যাক তাহলে। এবার আমরা যে জায়গাতে এলাম সমাজবাড়ি আশ্রম বা সমাজবাড়ি মন্দির বলতে পারেন, এই হচ্ছে মন্দিরটা, এই দেখুন। আর এই মন্দিরের প্রবেশদ্বার। চলুন ভিতরটা একটু আপনাদের দেখিয়ে আনি সমাজবাড়ি মন্দিরটা। হচ্ছে সমাজবাড়ি মন্দির। এখানে নাম কীর্তন চলছে প্রভুদের সব। মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো মন্দিরটা, এই ভগবানের মূর্তি। দেখুন মন্দিরটা কত সুন্দর মন্দির দেখুন। আর এখানে ভগবানের নাম সংকীর্তন হচ্ছে। এই মন্দিরের প্রণামী বক্সটা দেখুন, এটা হচ্ছে প্রণামী বক্স। এখানে সব প্রণামী দেওয়া হয় ভগবানের নামে। হচ্ছে প্রণামী বক্স এটা সুন্দর দেখতে। এবার আমরা যে জায়গায় এলাম সোনার গৌরাঙ্গ, দেখুন এই সোনার গৌরাঙ্গ মন্দির। এই মন্দিরের উপরটা এই দেখুন, এই হচ্ছে সোনার গৌরাঙ্গ। দেখুন, এটা হচ্ছে সোনার গৌরাঙ্গ। এটা কিন্তু সোনার কিন্তু না, সোনার গৌরাঙ্গ এই জন্য বলা হয়েছে কেন গৌরাঙ্গ মহাপ্রভুর গায়ের বর্ণ ছিল গৌর বর্ণ, উনি এত ফর্সা ছিলেন সেই জন্য ওনাকে সোনার সঙ্গে তুলনা করা হয়েছে, সেই জন্য এটা সোনার গৌরাঙ্গ বলা হয়। কিন্তু এটা কিন্তু বিগ্রহটা সোনার নয়, কিন্তু মহাপ্রভু গৌরবর্ণ ছিল বলে ওনার গায়ের রং অনুযায়ী সোনার গৌরাঙ্গ বলা হয়। ওনার গায়ের রং এত ভালো ছিল। এই দেখুন, এটা হচ্ছে সোনার গৌরাঙ্গ। একটু জুম করে কাছে নিয়ে দেখাই আপনাদের।
হুম।
মন্দিরটার নিচেটা এখানে ভগবানের ড্রেস বিক্রি হচ্ছে, কি সুন্দর দেখুন। আপনারা চাইলে এখান থেকে ভগবানের জন্য ড্রেস কিনতে পারেন, যার বাড়ি গোপাল আছে বা বিগ্রহ আছে, এরকম সুন্দর সুন্দর ড্রেস আছে এখানে, চামড়ও আছে। আমরা আজ এই পাঁচটা মন্দির ঘুরে দেখলাম। প্রথম হচ্ছে কেশবজি গৌড়ীয় মঠ, তারপর জল মন্দির, তারপর গৌর বিহার, তারপর সমাজবাড়ি মন্দির, আর লাস্ট সোনার গৌরাঙ্গ। এই পাঁচটা মন্দির দেখতে আমাদের টোটো ভাড়া পড়লো 200 টাকা, আর 1.5 থেকে 2 ঘন্টার মতন সময় লাগলো। আর আমি ভিডিওটা বড় করছি না, আরও নবদ্বীপে অনেক দেখার জায়গা আছে, আমি দ্বিতীয় পর্বে আপনাদেরকে আরও জায়গাগুলো দেখাবো। দেখুন, আপনারা তো বড় ভিডিও দেখতে পছন্দ করেন না, তাই আমি ভিডিওটা লং করলাম না। দ্বিতীয় পর্ব খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যে চলে আসবে। তা আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে দ্বিতীয় পর্বটা মিস না হয়। আপনারা চাইলে একসঙ্গেও সব কিছু ঘুরে দেখতে পারেন। তো চলুন, দেখা হচ্ছে দ্বিতীয় পর্ব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।